রমজানে বর্জনীয় এক নাম্বার বর্জনীয় বিবাদ বর্জন করা আর অশ্লীলতা বর্জন করা বিবাদ আর অশ্লীলতা বর্জন করা সহি বুখারী বর্ণনা চার নম্বর হাদিস চার এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন اذا كان يوم صوم احدكم فلا يرفع ولا তোমাদের কেউ যখন রোজা রাখবে রোজা রাখা অবস্থায় কেউ গালি দিবা না উল্টা পাল্টা কথা বলবা না মুখে কোনো অশ্লীল বাক্য আনবা না অশ্লীল কর্ম করবা না ফাইন বাহু আহাদুন আও কাতালা কেউ যদি রোজাদারের সাথে ঝগড়া করে লড়াই করে অথবা বাদানুবাদে লিপ্ত হয় ঝগড়ায় লিপ্ত হয় ফাল্লিয়াকুল রোজাদার তখন বলবে ইন্নী সাইম আমি রোজাদার বুখারীর অন্য বর্ণনায় আসছে আপনি দুইবার বলবেন

অনর্থক কথাবার্তা বর্জন করা অনর্থক কথাবার্তা মানে দরকার নাই শুধু শুধু অনর্থক কথাবার্তা বর্জন করা সহি বুখারীর বর্ণনা সাতাত্তর নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ইন্নাল্লাহা কারিহা সালাসা আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় পছন্দ করেছে প্রিয় মুসলমান ভাইয়ারা আল্লাহ আমাদের জন্য কয়টি বিষয় পছন্দ করেছে তেইলা ওয়া এক নম্বর অনর্থক কথাবার্তা আল্লাহ পছন্দ করেছে দুই নাম্বার ও ইদ আতাল মাল সম্পদ নষ্ট করা আল্লাহ অপছন্দ করেছেন তিন নাম্বার অকাসরাত সুয়াল অনর্থক বেশি প্রশ্ন করা আল্লাহ অপছন্দ করেছেন অনর্থক প্রশ্ন আল্লাহ অপছন্দ করেছেন এই তিনটা বিষয় এই হলো দুই নাম্বার অনর্থক কথাবার্তা বর্জন করা তিন নাম্বার বর্জনীয় মিথ্যা কথা বর্জন করা একটু বাংলা বলি আমার সাথে বলেন মিথ্যা হলো সমস্ত পাপের আম্মা মা সমস্ত বাপের মা কি মিথ্যা সমস্ত বাপের মা হলো মিথ্যা কথা বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বুখারীর বর্ণনা 1903 নম্বর হাদিস মানলাম ইয়াদআ কাওলা যুর আমালা বিহি তালাইসা লিল্লাহি حاجهtun ফি আইয়াদ আআমাহ ওয়া যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু মিথ্যা বর্জন করতে পারলো না সে খানা না খাইলো আর পানি পান না করলো এগুলাতে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই সে যে মিথ্যা বর্জন করতে পারলো না আর খাওয়াও খাইলো না একদিক দিয়ে সে খানাপিনা থেকে জিব্বাকে হেফাজত করলো আরেক দিক দিয়ে সে জিব্বার মাধ্যমে মিথ্যা কথা বললো নবীজি বলেন তার এই না খাওয়া আর না পান করার মধ্যে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নেই তাহলে আমরা মিথ্যা বলবো না আমাদের দেশে রমজান যত কাছায় আমাদের দেশের কিছু অসাধু মানুষ তত বেশি মিথ্যাবাদী হবে রমজান যত কাছায় যদি দেখবেন শুরু হবে তরমুজ খেজুর এই সিন্ডিকেট ভয়ঙ্কর এক বলয়ের মধ্যে পড়ে যায় রমজান মাসে মাসাল্লাহ সবাই কেনাকাটা করে জুতার দোকানে গেছেন জুতা কিনতে ভাই কত তেরোশো সাড়ে বারোশো দিই আপনি আমার পরিচিত মানুষ এই জন্য বলছি তেরোশো অন্যদের কাছে আরো বেশি ভাই দেন না আল্লাহর কসম ভাই কিনা আছে বারোশো তিরিশ করে আচ্ছা বারোশো পঞ্চাশ বিশ টাকা লাভ সদরঘাট গিয়া খুঁজ দেখা যায় চারশো টাকা করে কিনে আমি বলছি না যে চারশো করেই কিনা যদি বারোশো তিরিশ হয় সত্যি সত্যি তো সত্য আপনি যদি বারোশো তিরিশ দিয়ে না কিনে কম দিয়ে কিনে বারোশো তিরিশ বললেন সত্য হলো না মিথ্যা হলো মিথ্যা কথা বলা যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে চার নাম্বার কি বর্জন করা কি এটার ব্যাপারে একটা বাংলা যদি পারি আমরা লিখে রাখবো ঘরে পকেটেও রাখবো বলি কি হলো আমল ধ্বংসের নীরব ঘাতক আমল ধ্বংসের নীরব ঘাতকের নাম কি বলেন ঘি ভাত দিয়ে মজলিস শুরু হয় ঘি বধ দিয়ে শেষ হয় আমাদের পার্সোনাল মজলিস গুলা পার্সোনাল যে মজলিস কি মনে করেন পাঁচ ছয় জনের ঘি ভাত দিয়ে শুরু হয় মানে ঘি ভাত ভালো জিনিস এটা দিয়ে শুরু হয় একটু পরে বলে ভাই ঘিটা করতে জানছেন অমুক অমুকে এত খারাপ মানুষ শুরু হয়ে গেল ঘি ভাত মানে ঘি কিনছেন কার থেকে অমুক ও সে তো সুবিধার লোক না তাহলে ঘি ভাত দিয়ে শুরু হলো শেষ হলো ঘি বদ দিয়ে মানে ঘি ঘ আর একটা হলো ঘি গ একটা ভাত আর একটা বদ ঘি ভাত ভালো জিনিস এটা যাতে যেতে হয়ে যায় ঘি বতের মধ্যে জিব্বার মধ্যে আপনার হিবত দেখবেন ঘি ভাত এটাও মজার জিনিস ঘি মজা মজার ব্যাপার দুনটার জন্য জিব্বা মজা খুব মজা ঘি বধে কিন্তু অনেক মজা আবার ঘি ভাত এটাও মজা সবই মজা এই জন্য এক মজা ভালো আর এক মজা খারাপ তো ঘিবত এটা আমল ধ্বংসের নীরব ঘাত আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় ঝগড়া করি কি দিয়ে আচ্ছা অনর্থক কথা বলি কি দিয়ে মিথ্যা বলি কি দিয়ে ঘি করি কি দিয়ে তাহলে কি বোঝা গেল

ভাই আমরা জিব্বার অপরাধ থেকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করেন তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস রকবা ইবনে আহমের আল্লাহ তালা আনহুর বর্ণনা রসুল্লাহ সাল্লাই সাল্লামকে জিজ্ঞাসা করলেন মান না রসুল আল্লাহ ওগো আল্লাহ নবী মুক্তির উপায় কি আপনি আপনার কাছে জানতে চাই নবী বললেন মুক্তির উপায় তিনটি মুক্তির উপায় কয়টি তিনটি এক আমসিক আলাইকা লিসানা তোমার জিব্বা তুমি নিয়ন্ত্রণ করবা দুই নাম্বার আল্লিয়া সাকা বাইতুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় আচ্ছা ঘর প্রশস্ত হওয়া দ্বারা কি উদ্দেশ্য উদ্দেশ্য হলো কাজ শেষে তাড়াতাড়ি বাসায় আপনি ছয়টায় বাসায় আসার কথা রাত দশটা এগারোটা বাজে কোথায় আপনি বলেন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি না আড্ডা দেওয়া যাবে না হয়তো কাজে না হয় বাসায় বাসায় নাই কাজে থাকবেন কাজে নাই বাসায় থাকবেন কারণ আপনি স্ত্রীর সামনে সন্তানের সামনে মা বাবার সামনে এই গুণাগুলো করতে পারবেন না যেগুলো বন্ধুদের সাথে আপনি বাহিরে করতে পারবেন তাই নবীজি বললেন দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় এক নাম্বার তোমার জবান নিয়ন্ত্রণ করবা দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার ওয়াকতি আলা আতিক তুমি গুনাহের জন্য কান্নাকাটি করবা তে থেকে এই তিনটার মধ্যে একটা হলো জিহ্বা নিয়ন্ত্রণ করা তাহলে ঝগড়া হয় জিহ্বা দিয়ে হাদিসে আসছে আস-সাওম জুন্না রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল এই ঢালকে যদি ছিদ্র করা না হয় রোজা নামক ঢাল ছিদ্র হয় বিশেষত দুটি অপরাধের কারণে একটা হলো মিথ্যা কথা আর একটা গিবত আর হাদিস থেকে জানলাম বেশিরভাগ মানুষ জাহান নামে যায় জিব্বার কারণে এবার আমার সাথে একটু সবকের মতো বলি ওলামা হজরত রানা শুধু আপনারা বলেন তো রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা গিবত মিথ্যা গিবত হয় কি দিয়ে আর জিব্বার কারণে বেশিরভাগ মানুষ কোথায় যায় জাহান্নামে নামে যায় এই জন্য আমরা জিব্বাটাকে নিয়ন্ত্রণ করবো আল্লাহ তৌফিক দান করেন তিন বেজির হাদীস চব্বিশশো দশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাল্লা আলি সাল্লামের সাহাবি সুফিয়া নদিয়াল্লাহ তালা নবীজীকে জিজ্ঞাসা করলেন মা আঃ ওয়াফু মা তা খাফ আলী ইয়া রসুল হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক বিষয় কোনটা মনে করেন আখাদ আবেলি সাহ ইনাফসি নবীন নিজের জিব্বা মোবারক ধরে বললেন হা গা এটা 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 আমি তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করি এটা এজন্য ভাই জিভ্বা বড় ভয়ঙ্কর জিনিস এটা এমন ভয়ঙ্কর যে এক কথায় সাজানো সংসার তছনছ হয়ে যায় এক কথায় সবকিছু উলট ফলট হয়ে গেল এমন ঘটনা আমাদের দেশেও বিন্দু ঘটছে এই জন্য আপনার জিব্বাকে নিয়ন্ত্রণ করা আল্লাহ হেফাজত করেন তিরমিজির হাদিস চব্বিশো সাত নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আর্সেনসুল উল্লাহসাল্লাহ সাল্লাম বলেন ইদা আসবাহ ইব্নু আদম আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে ফাইনাল আজ আতুল্লাহ তুকাফিরুল্লিসান সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ উলা জিব্বাকে ডেকে বলে ও জিব্বা ইত্তাকিল্লা হাফিনা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো ফাইন্নামা নাহনু বিকা আমরা তোমার দ্বারাই নিয়ন্ত্রিত জিব্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রিত ফাইন ইস্তাকমতা না তুমি সোজা থাকলে আমরা সোজা ওয়া ইন ওয়াজাজতা ইয়া ওয়াজাজনা তুমি বাঁকা হলে আমরা বাঁকা বলি তো ভাই রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কি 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 বদমিথ্যা হয় কি দিয়ে

আর দুই রানের মাঝে লজ্জাস্থানে দুইটা অঙ্গের নিশ্চয়তা আমাকে দেয় যে সে করে না আতা কাফালু বিল জান্নাত আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে তাহলে কয়টা বর্জনীয় শুনলাম চারটা আর দুইটা বাকি আছে কারণ এক নাম্বার ঝগড়া বর্জন করা দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা তিন মিথ্যা বর্জন করা চার বিপদ বর্জন করা পাঁচ নাম্বার লৌকিকতা বর্জন করা কি বর্জন করা লোক দেখানো এবাদত বর্জন করা সিয়াম আল্লাহর জন্য সাহারি আল্লাহর জন্য ইফতারি আল্লাহর জন্য করা করানো ইফতারি সব তার জন্য আল্লাহর জন্য মুলুকুল মারাম হাদিসের একটা কিতাব এই কিতাবের চারশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন ইন্না ওয়াফা মা আফাফু আলিকুম আর শিরকুল আসবর আর রিয়া তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে আশঙ্কা করি ছোট শিরিকের সেই ছোট শিরিক হলো লোক দেখানো আবাদত করা আল্লাহ আমাদেরকে লোক দেখানো এবাদত করা থেকে হেফাজত করে হাদিসের একটা কিতাব আছে সহিব নে খুজাইমা এই কিতাবের দুই নম্বর খন্ড একশো চল্লিশ নম্বর খ্রিস্টাব রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন শোনো তোমরা এই ইয়াকুমা সিরকা সারাই তোমরা গোপন শিরিক থেকে বাঁচো সাহাবিরা বললেন হুজুর গোপন শিরিক কি দেখেন নবী কি বলেন নবীজি বললেন ইয়াকুমুর রজুল ফায়ুসল্লি কোন ব্যক্তি নামাজে দাঁড়ায় ফায়ুসাইকিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাজরি আন-নাসি ইলাইহি নামাজ সুন্দর করে এই নিয়তে মানুষ যেন তার নামাজ দেখে বলে বাবা কত সুন্দর নামাজ হ্যাঁ নবীজি বলেন জাকা শিরকু সারাইর এটা গোপন শিরিক এক ব্যক্তি নামাজ দাঁড়ায় রুকু সুন্দর মতো করে সেজদা সুন্দর মতো করে এই নিয়তে মানুষ আমার রুকু সেজদা দেখে বলবে বাবা কি অসাধারণ ভাবে নামাজ করে কত সুন্দর রুকু কত সুন্দর সেজদা তাহলে তার নিয়ত মানুষকে দেখানো। এটা হলো গোপন শিরিক এক সাহাবি প্রশ্ন করলেন হুজুর কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য রুকু সেজদা সুন্দর করে আর যদি মানুষ প্রশংসা করে বোখারি সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নম্বর হাদিস আস রুকু করতে হবে দিনস্থির ভাবে সেজদা করতে হবে দিনস্থির ভাবে তো কেউ যদি রুকু সেজদা ভাবে করে কার জন্য আল্লাহর জন্য মানুষ যদি প্রশংসা করে মা তার রুকু সুন্দর সেজদা সুন্দর হুজুর এটাও কি রিয়া হবে লোক দেখানো অ্যাবাদত হবে নবীজি বললেন না এটা লোক দেখানো অ্যাবাদত হবে না তিলকা আ জিলু বুসরল মুমিন সই মুসলিমের এবারত এটা মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ তাহলে কোনো ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য সুন্দর করে মানুষ যদি প্রশংসা করে এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ এ হলো পাঁচ নাম্বার বর্জনীয় লৌকিকতা বর্জন করা ছয় নাম্বার বর্জনীয় অপচয় করব কি না কি করব না অপচয় অপচয়ের দুইটা আরবি কোরআনে আসে আর অনেক আরবি এর মধ্যে দুইটা উল্লেখযোগ্য এক জায়গায় আছে দেখবেন তু আর আরেক জায়গায় আসে ওলা তুশ্রীফু অর্থ অপচয় করো না তুবাদ জিরু অর্থ অপচয় করো না লা তুশ্রীফু অপচয় করো না লা তুবাদ জিরু অপচয় করো না দুই অপচয় করো না পার্থক্য কি এখানে অনেক ছাত্র ভাইরা আছেন আমার সাথে একটু বললে সুন্দর হবে বলেন বৈধ কাজে মাত্রাতিরিক্ত খরচ করাকে ইসরাফ বলে এর মানে বৈধ কাজে আপনি প্রয়োজনের বেশি খরচ করার অপচয়টার আরবি হলো ইসরাফ বৈধ কাজে অতিরিক্ত খরচ করার আরবি হবে ইসরাফ অর্থাৎ বৈধ কাজে আপনি অপচয় করতেছেন এটার আরবি কি হবে ইসরাফ এবার বলেন অবৈধ কাজে কম বেশি খরচ করাকে তাবজির বলা হয় অবৈধ কাজে কম খরচ করেন বেশি খরচ করেন এটাই অপচয় আর এটার আরবি হলো তাবজির এজন্য কোরআনে যেখানে আছে ওয়া লা তুবদদুর তাবজিরা এটা মানে অবৈধ খরচ করবা না এটা অপচয় আর দেখবেন কোরআন আছে কুলু খাও অশ্রবু পান করো আল্লাহ তুশ্রিফু তো খাওয়া তো ভালো জিনিস পান করা ভালো জিনিস আল্লাহ বলছে আল্লাহ তুশ্রিফু অতিরিক্ত খায় না মানে আর আমাদের রোজাদার রমজান মাসে রোজাদাররা দলিল দেয় আল্লাহ নাকি বলছে বেশি খাইতে বেশি পান করতে রমজান আল্লাহ জানি কোথা গুই তখন সাথে সাথে বলে আল্লাহ নাকি বলছে কুলু অশ্রবু খালি খাওয়ার পান করো এটা কই এটা বইলে কি বলে মাগরিবের জামাতে যায় না আপনার ইফতারি করতে করতে মাগরিবের জামাতে যায় না ভাই আল্লাহর এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধানে যেন শিথিলতা না আসে মনে রাখবো আমার ইফতার যেন মাগরিবের জামাত ছুটার কারণ না হয় না আমার ইফতার যেন মাগরিবের জামাত ছুটার কারণ না হয় তো এখানে দেখেন আল্লাহ বলছে খাও পান করো তু তুশ্রিফু অপচয় করো না এই অপচয় দেখেন বৈধ কাজে অপচয় আপনি খাইতে খাইতে গলা পর্যন্ত আপনি কি কইছে এত খাইতে এরকম এটা কিন্তু ঠিক না দশ জনের খাবার রান্না করবেন মেহমান আসবে দশ জন বারো জনের রান্না করলেন বা তেরো জনের আপনি তিরিশ জনের রান্না করছেন কেন এতগুলো খাবার রান্না করলেন তো বৈধ কাজে মাত্রা অতিরিক্ত খরচ করা এটাও অপচয় এটাকে বলা হয় ইসরাফ আর অবৈধ কাজে কম বেশি খরচ করাকে এটাকেও বলে অপচয় এটাকে বলে তফজির আল্লাহ আমাদের সকলকে ইসরাফ এবং তাবজিদ উভয়টা থেকে বাঁচার তৌফিক দান করেন তাহলে ছয় নম্বর বর্জনীয় অপচয় অপব্যয় থেকে আমরা বেঁচে থাকবো আল্লাহ আমাদের সকলকে আঠারোটা মৌলিক করণীয় বললাম ওলামা হজরত প্রদীপ সাহেব মসজিদের মেম্বরে নিঃসন্দেহে আরো বেশি বলবে আর ছয়টা বর্জনীয় বললাম এই চব্বিশটি কথা আমরা মনে রাখবো আল্লাহ তৌফিক দান করে